হাবিলি ইয়া উম্মতি, ইয়া হাবিলি ইয়া উম্মতি। কারণ ভূমিষ্ঠিত হয়ে কি বললেন? হে আল্লাহ, আমার উম্মতের ফায়সালা করো। ইয়া হাবিলি মানে আল্লাহ, ইয়া উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের ফায়সালা করো। দুনিয়ার জিন্দেগিতে তেষট্টি বছর বেঁচে থাকলেন, তেষট্টি বছর পর আবার বিদায় হলেন। আবার বিদায় হয়ে যা বলছে হাবিলি ইয়া উম্মতি, রোজা মোবারকে শুয়ে বলতে ইয়া হাবিলি ইয়া উম্মতি, কাল কিয়ামতে উঠে বলবে ইয়া হাবিলি ইয়া উম্মতি। তাহলে সেই নবীর প্রতি দরুদ পড়া যাবে কিনা? সেই নবীকে সালাম দেওয়া যাবে কিনা? যে নবী উম্মতে উম্মতে বলতে বলতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, রোজা মোবারকে রোজা মোবারকে শুয়ে শুয়ে আবার বলছে ইয়া হাবিলি উম্মতি। আরে নবী খায় না মায়ের দুধ, নবী খায় না মায়ের দুধ, চোখের জলে বুক ভেসে যায় পড়ছে কত ফুল। ও নবী খায় না মায়ের দুধ, নবী খায় না মায়ের দুধ, উম্মতের লাগিয়া নবী কান্দিয়া কোল, উম্মতের লাগিয়া নবী কান্দিয়া কোল। আল্লাহ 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 আল্লাহ। নবী খায় না মায়ের দুধ, নবী খায় না মায়ের দুধ, চোখের জলে বুক ভেসে যায় পড়ছে কত ফুল, চোখের জলে বুক ভেসে যায় পড়ছে কত ফুল। নবী খায় না মায়ের দুধ, নবী খায় না মায়ের দুধ, উম্মত লাগিয়া নবী কান্দিয়া কো, উম্মত লাগিয়া নবী কান্দিয়া কো। নবী খায় না মায়ের দুধ, নবী খায় না মায়ের দুধ। নবী তায়েফেতে গেল, গালে চর মারিয়া দিল, নবী তায়েফেতে গেল, গালে চর মারিয়া দিল, আল্লাহ চরের আঘাতে নবী কান্দিয়া কো, চরের আঘাতে নবী কান্দিয়া কোল। নবী খায় না মায়ের দুধ, নবী খায় না মায়ের দুধ, উম্মত লাগিয়া নবী কান্দিয়া কো, উম্মত লাগিয়া নবী কান্দিয়া কো। খাই না মায়ের দুধ, নবী খায় না মায়ের দুধ। নবী জহে দিতে গেল, নবী।